ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتمم لنا نورنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين يا اسم زو من المالي يا حي يا قيوم برحمتك نستغيث حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير يا مجير يا مجير يا ستار يا مجير يا مجير يا جبار یا مجیرو یا مجیرو یا دل جلان والدکرار یا اسمن الزمن المالی یا گنا کر گنا ما فکرن والا مالی وما بود پرار دگر علا ই আব্ব সন্দাদেরকে নিয়ে আল্লাহ রাত্রৃগবির পর্যন্ত। ও মাবুুত প্রচন্ড গরমের বিতরে এত পরিমাণ তাপমাত্রা ও মাগুত মালে একারি। মকমাত্র তোমার মহাব্বতে তোমার পুরানের মহাব্বতি তোমার হাবিবের মহাব্বতে আল্লাহ তোমার বান্দরা পাগল পারা হইয়া। ও মাভুত তোমার বান্দিরা পরদারালে পাগল পারা হইয়া। আল্লাহ আজকে মাউলে আল্লাহ উপস্থিত হয়েছে রে মাওলা ও মাবুদ আমরা পাপী আমরা গুনাহগার তুমি গাফফার আল্লাহ আমাদের গুনাহ কাটাকে তুমি maaf করে দাও আল্লাহ বড় করতে করতে ক্লান্ত হয়ে গেছি আল্লাহ তুমি কম করতে করতে কখনো ক্লান্ত হও না ও মাহবুদ আমাদের গুণা যত বেশি এর থেকে আর অসংখ্য তোমার মায়া বেশি আল্লাহ তোমার মায়া দিয়ে আমাদের গুণাকে মাফ করে দাও আল্লাহ তোমার সমস্ত আসনায় উদ্দেশ্যের নামের কাদির আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমাদের গুণার কারণে আজকে আল্লাহ তো বড় ইয়া আল্লাহ এই গরমের তাপমাত্রা ই আল্লাহ জাহান্নাম থেকে আসতেছ রে মাওলা ই জাহান জাহান্নামে নিশাছারে আল্লাহ তাপমাত্রা বাড়ে ও মাবুদ আমাদের গুনার জন্য আজকের এই মাহফিল থেকে আখেরি মোনা যাতে তবা করতে মাওলা আর কখনো গুনা করব না আল্লাহ আমাদের উপরে তুমি নারাজ হয়ে থাকিও না অভিমান করিয়া থাকিও না আল্লাহ আল্লাহ আমাদের জীবনের গুনা কতাকে মাফ করে দাও আল্লাহ আমাদের উপরে রহমত আল্লাহ রহমতদের বৃষ্টি নাশীল করে দাও আল্লাহর তাপমাত্রাকে কমায়া দাও ই আল্লাহ আবহাওয়াকে আল্লাহ আমাদের অনুকূল করে দাও আল্লাহ আমাদের প্রত্যেকের গুণাকে মাফ করে আল্লাহ নিস্পাফা দা কে জীবনে না করিলাম বন্দেগী গুণাক কাটাম জিন্দেগী গুণাকৰে কাটাইলাম জিন্দেগী তবা কৰে বাৰবা কা ভিলা অবশে সে কাটি তকলে দরজা আল্লাহ ফিরিয়া আপনারি দরজায় রইলাম আপো নারি দর জাই করিযা আদর করিযা মানু শালা ভানাইযা কেনে দে঵া জানানানে পালাইয়া কেনে দে঵া জানানে আলাইয়া ইয়া আল্লাহ জাহান্নামের কালো আগুনে তো আমরা সద్ధి করতে পারবো না আল্লাহ তোমার আযাব বড় কঠিন তোমার জাহান্নাম বড় কঠিন ইয়া আল্লাহ আমরা জাহান্নাম থেকে ফানা চাই তোমার আজাব গজব থেকে ফানা চাই ইয়া আল্লাহ সাইয়েদুল নবি তাজুমায় সাল্লাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ঈমানদার মুমিন মুসলমান কবরে চলে গেছে আল্লাহ তুমি সবাইকে maaf করে দাও

করে আল্লাহ যাদের মাধ্যমে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ আদরের আব্বা মা তাদের পাড়ি দিয়া মারিওলা কর দিয়ে আল্লাহ জানা এখানে কত পিতারা সন্ধান এ আল্লাহ কানদেশে আল্লাহ মহারা সন্তান এখানে কানদেশে রে বাউলা ও মাবুদ আমাদের আল্লাহ যাদের পিতামতে কবরে ঘুমাইতেছে তাদেরকে মাফ করে দাও রব্বির হামুমা কামা রব্বায়ানি সুগীরা রব্বির হামুমা কামা রব্বায়ানি সুগীরা

ইয়া আল্লাহ দেশে বিদেশে যে যেখানে আছেন আই পর্যন্ত রুযুরুস করে বরকত দাও বিপদ বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করো আল্লাহ ও মাহবুব আমার ভাই বন্ধুদেরকে আল্লাহ তুমি হেফাজত করো সবাইকে বরকত নবজীবন দাও দিনদার বানাও खैर বরকত দাও সারা বিশ্বের মুসলমানদেরকে এক এবং নেট বানাও খ্রিস্টীদের মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য করো

সকলের উদ্দেশ্য গুলাকে পুরা করে ঢাও বিশেষ করে এই মাহিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে জায়গা দিয়া আল্লাহ কথাবার্তা দিয়া যে যেভাবে সাহায্য সহযোগিতা করছে পরকালে তুমি তাদেরকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নাও আল্লাহ আশা করছি আল্লাহ আমাদের দোয়া আল্লাহ তুমি কবুল করছো আশার মধ্যে নৈরাশ করিয়া না শেষবারে আল্লাহ তোমার হাবিবের উচিল্লা আমাদের দোয়াকে মোনাজাত কে কবুল করিয়া নাও রব্বানা হাসানা কপিলা वक्टीना अदाब नौर आतुदाए सर को झुकाए तेरे परम्परास नगाए ऐ हे या रब तेरे दर पर मुक्की अपनी हमते नजर का अर्ज है कुछ दिन में हो है आके तेरे सिंद नगीए व सल्लल्लाहु अला हि व आलिहि व असहाबी अजमाईन रब्बी जअलनी मुकीमा सलाती व मिन दुरियाती रब्बाना व